সোমবার চরিলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সুতারমোড়া বাজারে বিজেপির সভাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। সভা শুরুর প্রাক মুহূর্তে বিজেপির সভাস্থলে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সুতারমোড়া বাজারের ঘটনাস্থল পরিদর্শনে যান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। এদিন ঘটনাস্থল পরিদর্শনের পর বিপিন দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সোমবার সুতারমোড়া বাজারে বিজেপির বাজার সভা ছিল। সভার প্রাক মুহূর্তে কিছু তিপ্রা মথার কর্মী বাধা দানের চেষ্টা করে, এমনটাই অভিযোগ বিপিন বাবুর। সভাস্থলে চেয়ার টেবিল ভাঙচুর করা হয়, পাশাপাশি কিছু বিজেপি কর্মীর বাড়িতেও হামলা চালানো হয়। এদিন ঘটনাস্থল পরিদর্শন করেছেন তিনি। ইতিমধ্যে থানায় মামলা দায়ের করা হয়েছে। যারা এই ঘটনার সাথে জড়িত তাদের কাউকে ছাড়া হবে না, আইনের উপরে কেউই নয়। তিপ্রামথা বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে, তাই তারা এ ধরনের হামলা সংঘটিত করছে। তিপ্রা মথার গুন্ডাগিরি আর বেশি দিন চলবে না বলেও দাবি করেন বিপিন দেববর্মা।
তো যদি এই ছোট ছোট প্রোগ্রামে তাদের যে হামলা, এই হুজ্জতি, এটা কিসের দিকে ইঙ্গিত করে? কারণ একটা ইঙ্গিত যে তাদের পায়ের মাটি নিচে মাটি পায়ের মাটিতে সরে যাচ্ছে এবং আগামী দিন যে বিজেপি সরকার হবে সেটা তারাও নিজেও বুঝে গেছে। তো এইভাবে কতদিন গুন্ডাগিরি করে মানুষকে হামলা হুজ্জতি করে মানুষের পার্টির মিছিল মিটিংকে বানচাল করে কতদিন তারা টিকেই থাকবে? তো একটা সাময়িক সময়, সেটা আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যাবে।